না জানি কখন আমার ক্ষমতা চলে যায়, না জানি কখন মুসা এসে এই রাষ্ট্রের কর্তৃত্ব এবং নেতৃত্ব নিয়ে নেয়, এই ভয় ওরা করত। আল্লাহ বলছেন ওইটাই আমি দেখাইয়ে দেওয়ার পরে আমার পরিকল্পনার কাজ আমি শেষ করব। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বে কারিমের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার একান্ত অনুগ্রহে তার অনেক দয়ায় আমাদেরকে এইভাবে খোলামেলা ঈদ পুনর্মিলনী এবং সাংস্কৃতিক অনুষ্ঠান করার সুযোগ করে দিয়েছেন। আজ থেকে এগারো মাস আগেও আমরা কোনোভাবেই কল্পনাই করতে পারিনি, যেটি আমাদের কল্পনারও বাইরে ছিল সেটি আল্লাহ তাআলা করে দিয়েছেন। এটি করে দিয়ে কোরআনে কারিমের একটি আয়াত সকালবেলায় বলেছিলাম, ওয়ায়াম কুরুন ওয়ায়াম কুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। ষড়যন্ত্রকারীরা নানা ষড়যন্ত্র করে, অতীতে করেছে, বর্তমানে করছে, ভবিষ্যতেও করবে। ওয়ায়াম কুরুল্লাহ, আল্লাহ বলছেন আমিও পরিকল্পনা করি। ইসলামের শত্রুরা ষড়যন্ত্র করে, আল্লাহ ষড়যন্ত্রকারী নন, আল্লাহ পরিকল্পনাকারী। আল্লাহু খায়রুল মাকিরিন, আর আল্লাহই উত্তম পরিকল্পনাকারী। এই পৃথিবীর পরিচালক তার পৃথিবীকে সুন্দরভাবে পরিচালনার স্বার্থেই তার নিজস্ব একটি পরিকল্পনা আছে। সেই পরিকল্পনাই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, আমার জন্মভূমি ফ্যাসিস্ট মুক্ত হয়েছে। এদেশের প্রায় সকল মানুষই আজকে এক ধরনের স্বাধীন এবং মুক্ত অনুভব করছে নিজেকে। এটি আল্লাহর পরিকল্পনায় হয়েছে। আজকের এই আয়োজন করার সুযোগ ওই জন্যই পেয়েছি আমরা, সেই জন্য হৃদয় থেকে মহান মনিবের শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর পক্ষ থেকে এই সময় এবং সুযোগ আমাদের জন্য একটি নিয়ামত। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি।
লাশাদীদ। তোমাদেরকে যখন আমি নিয়ামত দান করি, তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় করো, আর তা যদি না করো তাহলে মনে রাখতে হবে এখন যে সময় আর সুযোগ উপভোগ করছো, এর পরিবর্তে আরো একটি দিন আসতে পারে যেটি অতীতের চেয়ে অনেক কঠিন হতে পারে। আজকের এই অনুষ্ঠান থেকে তাই আমরা আরেকবার আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি সবার কাছে বিনীত অনুরোধ রাখতে চাই, এটি আজকের অনুষ্ঠান থেকে শুধু নয়, আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়ে আমাদেরকে ধন্য করেছেন, এই নিয়ামতের শুকরিয়া প্রতি ক্ষণে, প্রতি মুহূর্তে, প্রতি সময়ে করতে হবে। যে যত বেশি করতে পারবেন তিনি তত বেশি মহান রবকে খুশি করতে পারবেন ইনশাআল্লাহ। পারবেন আপনারা? আল্লাহ শুকরিয়া আদায় করতে পারবেন? মনে হয় গুনাহ হয়ে যাবে নাকি? আল্লাহ শুকরিয়া আদায় করলে গুনাহ হবে? কাজটা খুব কঠিন, করা সম্ভবই না। আল্লাহ শুকরিয়া আদায় করতে আলহামদুলিল্লাহ বলা লাগে। এটি বললে কি সময়ের অপচয় হবে? আপনার কাজের কোনো ঘাটতি হবে? মাঝখান থেকে অনেক সওয়াবের অধিকারী হয়ে যেতে পারবে। এটি আমার প্রথম অনুরোধ। সূত্র ধরে যে কথাটি বলছি যে আল্লাহ তাআলা পরিকল্পনাকারী। আমি বিভিন্ন জায়গায় বলেছি, সূরা কসাস আপনাদের একটু পড়ে নিতে হবে, প্রথমের দিকে আছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা গল্প শোনাচ্ছেন মুসা এবং ফেরাউনের। ঠিক সেই সময় গল্পটি শোনাচ্ছেন যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাথীরা বাড়িতে থাকতে পারেন না, ব্যবসায়ী প্রতিষ্ঠানে বসতে পারেন না, দেখলেই ধর ধর মার মার ইত্যাদি ভাবে তাদের দিকে ধেয়ে আসা হয়, নানা বক্তব্য বানে তাদেরকে সমাজের কাছে অপ্রিয় মানুষ হিসেবে উপস্থাপন করা হয়। এরাই সমাজের খারাপ মানুষ, এরা জঙ্গি, এরা রাজাকার, এরা আলবদর, এদের চেয়ে নিকৃষ্ট মানুষ হতে পারে না, খবরদার ওদের ধারে কাছেও যাব না। সেই প্রেক্ষিতে মানুষ চরম ভীত এবং সন্ত্রস্ত। রাত্রে নিজের ঘরে শুয়ে নিরাপত্তা নেই, দিনের বেলায় লোকের লোকচক্ষুর সামনে যাওয়ার দুঃসাহসও করার মতো কম লোকই আছে। এহেন পরিস্থিতিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ গল্প শোনাচ্ছেন যে তুমি মুসা আর ফেরাউনের গল্পটা শোনো। কি আল্লাহ শেখাচ্ছেন যে মুসা চরম একজন ফ্যাসিস্ট মানুষ ছিল, চরম অত্যাচারী স্বৈরশাসক ছিল। সে তার দেশের মানুষগুলোকে নানাভাবে ভাগাভাগি করে দুর্বল দুর্বল করে ফেলছিল, আর একটা গ্রুপকে চরম নির্যাতন করে তাদেরকে প্রায় শেষ করে দিয়েছিল। সেই গ্রুপের কোনো পুরুষ মানুষই ছিল না বলা যায়, মেরে সব শেষ করে দিয়েছে। শেষ পর্যন্ত তারা হাহাকার করছে, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে? মহান রব্বুল আলামিন সেই সময় তার পক্ষ থেকে ঘোষণা করলেন, ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুযিফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আমি ইচ্ছে করলাম এই দুর্বল, এই নির্যাতিত, এই নিপীড়িত এই গোষ্ঠীটিকে কি করার, অনুগ্রহ করার, তাদেরকে যে সমাজ থেকে বিতাড়িত করা হয়েছিল সেই সমাজের উত্তরাধিকার তাদের হাতে ফিরিয়ে দেওয়া। ওয়া নুমাক্কিনা লাহুম ফিল আরদি, আর ওই জমিনেই তাদেরকে প্রতিষ্ঠিত করার ইচ্ছা আমি আল্লাহ তাআলা করলাম। ওয়া নুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা ওয়া জুনুদাহুমা, আর আমি ফেরাউন, তার প্রধান সেনাপতি হামান এবং তার সকল সেনাবাহিনীর সদস্যদেরকে, সেনাবাহিনীর সকল সদস্যদেরকে সেই জিনিসটি দেখিয়ে দিতে চাইলাম যেটির ব্যাপারে চরম আতঙ্কের মধ্যে তারা ছিল। সেই জিনিসটি কি? সেই জিনিসটি ওই ঘটনার ওই প্রথমেই আছে, আমি মুসা আল্লাহর নবী, লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরাউন সেদিনই বলেছিল, জারুনি আক্তুল মুসা ইন্নী আখাফু আইয়ুবাদদিলা দীনাকুম, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি মুসাকে হত্যা করব, আমার ভয় হয় মুসা যা বলছে এর মাধ্যমে সে আমার রাষ্ট্রের সংস্কার করে রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন করবে, আমার ভয় হয়, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি মুসাকে হত্যা করব। ওয়ালিয়াতু রব্বা, আর সে তার রবকে ডাকুক, কে ঠেকায় তাকে দেখি। মুসা আলাইহিস সালাম কি বলেছিলেন? লা ইলাহা। আর ফেরাউন বুঝলো যে সে আমার রাষ্ট্রর এই ক্ষমতার পরিবর্তন আসবে, আমার ক্ষমতা কেড়ে নেবে, এইটা মেনে নেওয়া যায় না। এই যে ভয়, না জানি কখন আমার ক্ষমতা চলে যায়, না জানি কখন আমার ক্ষমতা চলে যায়, না জানি কখন মুসা এসে এই রাষ্ট্রের কর্তৃত্ব এবং নেতৃত্ব নিয়ে নেয়, এই ভয় ওরা করত। আল্লাহ বলছেন ওইটাই আমি দেখাইয়ে দেওয়ার পরে আমার পরিকল্পনার কাজ আমি শেষ করব। আল্লাহু আকবার। তাই হয়েছিল।
তাই হয়েছিল। এই মজলুম গোষ্ঠীকে তুলে নিয়ে এসে আল্লাহ তাআলা ফিলিস্তিনের দায়িত্ব দিয়েছিলেন, সুবহানাল্লাহ। এবং তারা যুগের পর যুগ নয়, শত শত বছর বনি ইসরাইল পৃথিবীর নেতৃত্ব দিয়েছে। এই কাহিনী কাকে শোনানো হচ্ছে? ভুলে গেলেন নাকি? কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথীদেরকে শোনানো হচ্ছে। কখন? যখন তাদের পায়ের নিচে কোনো মাটি নেই। মানেটা কি? এর অর্থটা কি? প্রিয় ভাইরা, কোরআনের পাঠক ভাইদের বোনদের দৃষ্টি আকর্ষণ করছি। এর অর্থ হলো ওয়ায়াম করুনা ওয়ায়াম কুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। ষড়যন্ত্রকারীরা জীবনভর ষড়যন্ত্র করেছে, করবে। আমি আল্লাহ তাআলা পরিকল্পনাকারী, আর আমি সফল পরিকল্পনাকারী। হে রাসূল, ওই মুসাকে, নির্যাতিত মুসাকে, যেই বংশের সকল পুরুষদেরকে হত্যা করা হয়েছিল, সেই নিপীড়িত গোষ্ঠীকে আমার কুদরতে আমি আল্লাহ তাআলা যদি ক্ষমতার মসনদে বসিয়ে দিতে পারি, তাদের দেশের উত্তরাধিকার তাদের হাতে ফিরিয়ে দিতে পারি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি আজকে নির্যাতিত, তুমি নিপীড়িত, তুমি ঘরে শুতে পাও না, তোমার সাহাবীরা আজকে চরম উৎকণ্ঠায় দিন আর রাত কাটায়। আমি কথা দিচ্ছি, তোমাকেও একদিন মুসার মতো করেই এই জমিনের কর্তৃত্ব আর নেতৃত্ব ফিরিয়ে দেব। আল্লাহর কথা সত্য হয়েছে না হয় নাই? বোঝেন নাই কথা আমার? আপনার মনে গান শুনতে আইছেন না শুধু? আল্লাহ এই গল্প শুনে রসুলকে আশান্বিত করেছিলেন, রসুল হতাশ হওয়ার কারণ নাই, তোমাকেও আমি মুসার মতোই একদিন এই দেশের নেতৃত্ব তোমার হাতে তুলে দেব। তাই হলো। কোরআনের আবেদন শেষ। কোরআনের আবেদন কি শেষ? কোরআনের আবেদন আজও আছে না নাই? ভবিষ্যতেও থাকবে না থাকবে না? আমি এই গল্প এই জায়গা থেকেই শিখেছি, বহুবার এই সূরা পড়েছি, যতবার পড়ি ততবারই আমার মনে হয়েছে মহান রব্বুল আলামিন তার পরিকল্পনার আলোকে একদিন আমাদেরকে ফ্যাসিস্ট মুক্ত করবেন। শুধু ফ্যাসিস্ট মুক্তই করবেন না, বাংলাদেশের সবচাইতে যারা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, জীবন দিয়েছে দেশের জন্য, জাতির জন্য, বাতিলের কাছে মাথা নত করেনি, ওই গোষ্ঠীকে আল্লাহ তাআলা এদেশের নেতৃত্ব দিবেন। এটি আল্লাহ তাআলার ওয়াদা ছিল আজ থেকে পনেরোশত বছর আগের ওয়াদা। আমি সেই প্রতিধ্বনি লক্ষ্য করছি, সেই সুর সারা বাংলাদেশে, এদেশের প্রতিটি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানের মুখে একটি কথা, আগামী দিন আমরা যা কিছু দেখেছি পুরাতন জিনিস আমাদের আর দেখার কোনো ইচ্ছা নাই, এবার আমরা নতুন কিছু দেখতে চাই।
পরিকল্পনা কার? কার পরিকল্পনা? যদি আল্লাহ তাআলা দিয়ে দেয় আপনারা কি বেজার হবেন? কি শোনাতে আসছিলাম আর কি শোনালাম জানি না। সম্মানিত ভাইরা, ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান, কুরবানির ঈদ করেছি। কুরবানি বছরে একবার গরু জবাই দিলেই কুরবানি শেষ নাকি? লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। তোমাদের প্রিয় জিনিসগুলো জীবনভর কোরবানি করতেই হবে। আমাদের প্রিয় জিনিস কি? যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারথ। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু মিন আমরি। তোমাদের ঘর বাড়ি, সোনা রূপা, সহায় সম্পদ, সন্তান, পিতা মাতা, স্ত্রী, তোমার জান, তোমার মাল তোমার কাছে অনেক প্রিয়। তোমরা ততদিন পর্যন্ত কল্যাণ লাভ করতে পারবে না যতদিন না পর্যন্ত ক্ষণে ক্ষণে, প্রতিটি সময়ে, প্রতিটি মুহূর্তে তোমাদের এই জিনিসগুলো থেকে আল্লাহর জন্য কুরবানি করতে থাকো। সেই কুরবানির সর্বশ্রেষ্ঠ কুরবানি, সেই ত্যাগের সর্বশ্রেষ্ঠ ত্যাগ, পৃথিবীতে নজর কাড়া ত্যাগ করেছিলেন জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজ সন্তানকে কুরবানির মাধ্যমে। এটি ছিল আল্লাহর কাছে আত্মসমর্পণের পৃথিবীর সবচাইতে উজ্জ্বলতম একটি দৃষ্টান্ত। একজন বাবা তার প্রভুর নির্দেশে তার সন্তানের গলায় ছুরি চালিয়ে তাকে কুরবানি দিয়ে প্রমাণ করেছেন আল্লাহর নির্দেশের কাছে প্রয়োজনে সন্তানকে কুরবানি দিয়েও সারেন্ডার করতে হয়। এটির নামই হচ্ছে ইসলাম, এর নাম হচ্ছে মুসলমান। আমরা সেই মুসলমান, আমাদেরকেও এভাবেই শুধু ঈদে নয়, শুধু ঈদুল আজহায় নয়, সকল সময়ে, সকল মুহূর্তে, প্রতি মুহূর্তে কুরবানির জন্য প্রস্তুত থাকতে হবে। রাজি আছি? আপনি রাজি থাকলেও আপনার রব নেবেন কি নেবেন না এটি বলে দিয়েছেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। তুমি কুরবানি করতে পারো, কিন্তু গ্রহণ করা হবে, কবুল করা হবে কেবলমাত্র মুত্তাকিদের কুরবানি।
আসুন আমরা মহান রবের প্রতি ভয় করে মোত্তাকি হয়ে আল্লাহর জন্য কোরবানি করতে থাকি। এটি আমাদের জীবনের সফলতার পথ, মুক্তির পথ। মহান রব্বুল আলামিন আমাদের ঈদ পুনর্মিলনী থেকে যে পশু আমরা কোরবানি করেছি, আর বাকি সারাটি বছর যেন আমার জান এবং মালের প্রিয় জিনিসের কোরবানি আমরা করতেই থাকতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।